দেশবাসী কেমন আছেন? আমার ভিতরে যে আমার কাজ করে, যে আমার ক্ষতি সাধন করে, সে এখন আমার সবচেয়ে আপন। সেই আপনকে যখন আপনার বাদ না দিতে পারবেন, আপনি শয়তানের পূজারী হয়ে যাবেন। আর সেই আপনটাকে যদি আমরা বাদ দিতে পারি, সেই আপনটাকে যদি আমরা ক্যান্সেল করতে পারি, আমরা আল্লাহর রহমতি বান্দা হয়ে যাব, মানে অর্থ মমিন হয়ে যাব। আর আমরা মমিন হইতে পারলেই আল্লাহর সাথে আমরা সান্নিধ্য লাভ করতে পারবো। আমরা নামাজ পড়লেও মেরাজ হবে, আল্লাহকে দেখতে পারবো, এবং আল্লাহ এবং বান্দা দুজন এক হয়ে যাবে। যে আপনি দেখেন যতগুলি নদী আছে, পদ্মা, মেঘনা, যমুনা, কত নদী আছে, ব্রহ্মপুত্র, সুরমা, তারা যখন যাইতে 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 যখন সাগরে গিয়ে অ্যাড হয়ে গেল, তখন আর নদীর নাম থাকে না, সব সাগর। আর নদীর পানি কোনটা, সাগরের পানি কোনটা, ওইটা আপনার খুঁজে পাবেন না। আমাদের আমিত্বটা কে, আপন কে আপনার, এটা আমার অবশ্যই জানা দরকার যে আপনকে বাদ দিতে হবে। সে আপন কে আমার, কে আমার এই আপন হয়ে ক্ষতি সাধন করছে? সবচেয়ে নিকটতম আপন, সে আমার ক্ষতি সাধন করছে। যেমন আমি আপনাদেরকে বলি, কাম, ক্রোধ, লোভ, লালসা, মান, ইজ্জত, অধৈর্য, গায়ের চামড়া সুন্দর, অহংকার, এটা আমরা এখন এমন আপন হয়ে আসছে, শয়তান এটাকে এমন আপন করে নিচ্ছে। আপনার ওইখানে যদি আঘাত করে, আপনি তার সাথে ঝগড়া করবেন। আপনার স্ত্রী আপনার তো আপনজন, যে আপনাকে একটু হেয়পূর্ণ কথা বলে, আপনি বলেন, হ্যাঁ আমাকে তুমি হেয়পূর্ণ কথা বলছো, আমার মান ইজ্জত তুমি নষ্ট করতেছ। এই যে আসলেই আমার ছেলে সন্তান, রক্তের সন্তান, সে যদি কোনো কথা বলে, এবার আমার অধৈর্য আছে, আমার সম্পদ আছে, আমার ধন আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সমাজে আমাকে দাম দেয়, দশজনের একজন আমি, আমার জন্য একটা চেয়ার এক্সট্রা থাকে। এই যে অহংকার, এটির সবচেয়ে আপন, এটাকে নিতে হবে। ওইটা যদি আপনি না কাটতে পারেন, তারপর শয়তান হয়ে যাবে। এটা শয়তানি কথা, এটা কখনো মুমিনের কথা হতে পারে না। একজন মুমিন সবসময় আল্লাহর ধ্যানে থাকবে, আল্লাহর জিকিরে থাকবে, সবসময় নামাজে থাকবে, দায়মি দায়মি সালাত যাকে বলা হয়, ওজুর সহিত থাকবে, মিথ্যা কথা বলবে না, তার অহংকার বাহাদুর অহংকার থাকবে না, তার কোনো নিজের কোনো চাহিদা থাকবে না, কারণ আসছে দুদিন দুনিয়া, দুদিনের দুনিয়া চলে যাবে। হ্যাঁ, নিয়ম শৃঙ্খলাভাবে সংসার করবে, নিয়ম শৃঙ্খলা ছেলে মেয়েদের সাথে কথা বলবে, নিয়ম শৃঙ্খলা সমাজে কথা বলবে। কে কি বলেছে তার বদনাম করেছে না ওগুলো সে দিকে কোনো তাকাবে না। সে কখনোই কারোর কাঁচা লাইলে যেটা বলা হয় কোনো কারোর ক্ষতি সাধন সে করবে না। তার যে বদনাম কে বলে তার প্রতিবাদও করবে না। এটা হলো মুমিন। তা আমরা মুমিন হইতে হবে। আমরা দুনিয়াদারি বেশ বুঝিলে কোরআন মানলে না, অবাই আখের ভাবলে না, আখের ভাবতে হবে। এই দুনিয়া থেকে আমরা বেশ নিয়ে যাইতে হবে, এই দুনিয়া থেকে আল্লাহকে খুশি করে যাইতে হবে। আল্লাহর অন্তর খুশি করার নামে আপনার সান্নিধ্য লাভ করা। নদী নদীর নাম দিয়ে তো আপনি আমরা আদম এবং মানুষ এক হইতে হবে। আদম আবার মানুষ এবং আল্লাহ এক হইতে হবে। আল্লাহর সৃষ্টি আমরা, আল্লাহর থেকে তো আমরা, আমরা কি দিয়ে আল্লাহ সৃষ্টি করেছি? অন্য কেউ সৃষ্টি করেছে? আল্লাহ তো সৃষ্টি করেছে। তা আপনি দেখেন শিরি ফরহাদটা প্রেম করেছে। প্রেম এমন একটা জিনিস, মারাত্মক জিনিস। আমরা সবাই এই দুনিয়াদারি না করি, আমরা মানা করছে আল্লাহ দুনিয়াদারি না করতে। দুনিয়াদারি করার পরও আল্লাহ সান্নিধ্য লাভ করেছে। আপনার শুধু আমিত্বটা বাদ দিয়ে দেন, অহংকারটা বাদ দিয়ে দেন, তাকাব্বুরি বাদ দেন, কাম রোধ বাদ দিয়ে দেন। চার পাঁচটা ইন্দ্রিয় আছে, ইন্দ্রিয়টি দমন করে দেন, নফসে তাকাব্বুরি দমন করে দেন, দেখবেন আপনি সান্নিধ্য লাভ করে ফেলেছেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য। আসসালাম।